আজ প্রচুর চাপড়া চিংড়ি মাছ এবং পার্শে মাছ পেলাম। তো অনেক বড় পার্শে মাছ তো,
দেখুন কত বড় পার্শে মাছ।
দেখাও। এই যে দেখুন কত বড় চাপড়া চিংড়ি।
নমস্কার, sundarban editor t এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ আবারও জাল ফেলতে এসেছি, তা আপনারা আমার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন জাল ফেলবো, নদীতে জোয়ার শুরু হয়ে গেছে, তা আসুন আমার সাথে।
বন্ধুরা, আবারও জাল ফেলতে এলাম।
আর একটু আগে আসতে হবে,
হ্যাঁ, অনেকটা জোয়ার উঠে গেছে, তো আজকে দেরি হয়ে গেল অনেকটা।
সব কাজ সেরে তারপরে তো আসতে হবে, বুঝতেই পারছেন।
<laughs> ঠিক বন্ধুরা, গৃহস্থালী কাজকর্ম তো রয়েছেই। বাহ, খুব ভালো কাউন্ট পড়েছে। <laughs> সার্টিফিকেট দিলাম কিন্তু।
বিনা পয়সা একটা সার্টিফিকেট পাওয়া গেল।
তনুজার মা বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর আসতে দেরি হলো। পড়েছে না?
মাছ পড়েছে,
আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে পাটি তোলো, পাটি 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 তোলো,
মাছ পড়েছে। এখন যদি বেরিয়ে না যায়।
পাটি তোলো, পাটি তোলো, পাটি তোলো।
বড় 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 বড়, এই তো
পড়েছে না বন্ধুরা? এবারও কিন্তু পড়েছে।
দেখুন কত বড় চাওড়া চিংড়ি পড়েছে।
এই সমান জায়গা তোলো, ভালো।
খুব আনন্দ হচ্ছে। কটা পড়েছে দেখো, দেখছি একটা না দুটো,
কটা পড়েছে দেখো, আস্তে আস্তে উপর থেকে নিচ পর্যন্ত ঝাড়ো। যে কথা বলছিলাম,
উপরে একটা দেখলাম না, এই দেখুন কত বড় চাওড়া চিংড়ি পড়েছে দেখুন।
এই যে, এই যে দেখাও, দেখাও, এই যে দেখুন কত বড় চাপড়া চিংড়ি। নিচে রাখো দেখি,
আচ্ছা, আমি ভাবলাম দুটো পড়েছে, দুটো না একটা। আমি জালের উপরটা একটু দেখি,
দেখো তাহলে উপর থেকে ঝাড়ো, উপর থেকে ঝাড়ো ভালো করে। বড় চাপড়া চিংড়ি পড়েছে এটা।
তাই ছিল মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, হতে পারে।
তো ওকে তো ধরে রাখলাম, ও নিচে চলে গেল কখন?
ও খুব দ্রুত চলে যায় তো। তুমি এখানটা কেমন মারতে চাইছিলে না, দেখেছো?
ওখানেই যে ও ছিল সেটা তো বুঝতে পারিনি।
এই যে আবারও দেখাই, খুব বড় চাপড়া চিংড়িটা দেখুন, অনেকটা বড় চাপড়া চিংড়ি কিন্তু।
আবারও রাখলাম আমার ব্যাগে, বেরিয়ে যেন না যায়।
হ্যাঁ, চলো দেখা যাক এই কেমন থেকে আমরা কতগুলো মাছ পাই।
পড়েছে পড়েছে পড়েছে, মাছ পড়েছে, চলে আসো।
পড়েছে? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
মাছ পড়বে না, কি জাল ফেলছে সেটা তো দেখতে হবে।
তাই তো।
কোথায় রাখবো? এখানে রাখবো।
এইখানে এই সমান জায়গা দাও, এইখানটা।
দেখুন
এই যে বন্ধুরা দেখছেন,
এই উপরে।
এই যে উপরে দেখুন কতগুলো মাছ পড়েছে।
এবার আমি মাছগুলো ছাড়িয়ে নিই।
এক এক করে ছাড়িয়ে নাও মাছগুলো।
এই ফাঁসের মধ্যে মাথাগুলো সব হ্যাঁ গলে গেছে তো,
গলে গেছে নাকি? এই যে দেখুন, প্রথম খাওয়ানেই কিন্তু মাছ পড়েছে।
সব রকম পড়েছে। কিন্তু আমি যেভাবে জালের সাথে গিয়ে পড়ে গেলাম তা আমি ভাবলাম আর মাছ মানে পড়বে না, কিন্তু দেখলাম না পড়েছে।
এই যে দেখছেন কতগুলো মাছ এ পাশেও রয়েছে,
ফাঁসের মধ্যে কিভাবে তুলছি মাছগুলো,
দেখাও। এই যে দেখুন, বেশ অনেকগুলোই পড়েছে এবারে।
এই আমার পাত্রে রেখে দিলাম।
তোমার পাত্রটা বেশ ভালো।
পাত্রটা খারাপ
না না, খুব ভালো। এই ধারটা কিন্তু পালা আছে, দেখো এই সাইডটা কিন্তু পালা আছে। এই তোমাকে এখানে মারতে হবে।
পড়েছে, এখন দেখা যাক। আসলে এটা ভাঙনে তো যেখান সেখানে ওই যে গাছগুলো ভেঙে পড়ে গেছে, এই জন্য খুব সাবধানে মারতে হচ্ছে। এখান থেকে কি তুলতে পারবো জাল টেনে?
না, ওইখান থেকে, ওখান থেকেই তোলো।
তাহলে আমি নিচেই না
বন্ধুরা দেখছেন একেবারে ভাঙনের নিচে চাপড়া চিংড়ি মাছ পড়েছে। আবারও চাপড়া চিংড়ি মাছ পড়েছে। সাবধানে পাটি তোলো, একেবারে পাটি তোলো। হ্যাঁ, পাটি তোলো, আস্তে আস্তে পাটি তোলো। আছে তো, আস্তে আস্তে তোলো, নিয়ে এসো।
আছে না চলে গেছে দেখি। দেখুন বন্ধুরা, চাওড়া চিংড়ি কোথায় উঠে গেছে। আমরা বললাম জালের ভিতরে তো পড়লো, দেখলাম কোথায় গেল, কিন্তু এত উপরে উঠে গেছে যে ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আবারও চাপড়া চিংড়ি মাছ পড়েছে খামনে।
দেখুন কত বড় চাওড়া,
এই যে,
চলে যেও না, তোমাকে ধরেছি খুব কষ্ট করে।
এটা কিন্তু আগেরটার থেকে একটু ছোট হতে পারে, হ্যাঁ, কিন্তু যথেষ্ট বড়।
একটু ছোট, হ্যাঁ, কিন্তু কোনো মাছ আমি ধরে দেখাতে পারছি না বন্ধুদের, সব লাফিয়ে চলে যাচ্ছে।
এই যে দেখুন,
এই দেখুন আবারও চলে গেল।
পরপর দু খামনে দুটো চাপড়া চিংড়ি।
ওইখানটায় যাবো,
হ্যাঁ চলো
বড় একটা পাশে মাছ পড়েছে,
তোলো, উপর তোলো দিকে আস্তে আস্তে তোলো।
বেশ অনেক বড়।
তো অনেক বড় পার্শে মাছ তো,
দেখুন কত বড় পাশে মাছ,
বার করো দেখি আস্তে আস্তে, চলে যাবে কিন্তু।
তো ধরার আগে চলে যাচ্ছে।
উপরে ছেড়ে দাও।
রাস্তার উপর দেবো, এখানে দিলেই তো চলে যাবে।
না না, এইখানে উপরে ছেড়ে দাও না, আরে যাবে না। এই যে দেখছেন কত বড় পার্শে মাছ, দেখছেন কত বড় চিংড়ি মাছ পড়েছে, চাপড়া চিংড়ি।
আজকে আমি শুধু চাবড়া চিংড়ি, বড় বড় পার্শে মাছ সবগুলোই পাচ্ছি। এই দেখুন একটা
সে বড় চিংড়িটা কোথায় গেল?
চা আছে, জাল ঝাড়তে দাও, এত ব্যস্ত হলে হবে। চিংড়ি মাছ একটা দিলাম, সব তো চলে যাচ্ছে, না হাতে তুলে নি। আটটা কোথায়?
ওই যে সামনে আর একটা জালের ভিতরে দেখো আর একটা রয়েছে, বড়টা,
দেখুন,
ওইটাই বড় না?
হ্যাঁ দেখুন কতগুলো সব চলে যাচ্ছে। তা আপনাদের কি দেখাবো না, দেখো দেখো দেখো,
এই যে পার্শে মাছ তুমি দেখো নি?
না তো আসলে বুঝতেই পারিনি।
এই যে দেখুন কত বড় পার্শে মাছ, এই যে কত বড় পার্শে মাছ।
দেখছেন দুপাশে জঙ্গল আর মাঝখানে আমরা
দারুণ লাগছে কিন্তু।
ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, দুপাশে জল।
দেখুন প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখুন, দুই সাইডে গাছ, আমরা মাঝখানে, আর দু সাইডে জলটা একটু দেখুন কতটা জল উঠে গেছে। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।